আসুন তাহলে আমরা রাউটার এবং অনুকে সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ দিয়ে রিচার্জেবল করে চালু রাখতে পারবো এবং ইন্টারনেট ব্যবহার করতে পারবো। তো সেটা কিভাবে পারবো, কি কি করতে হবে, কোন কোন জিনিস লাগবে, কোন কোন প্রসেস রয়েছে, সেটা সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের অনেক ভাই কমেন্ট করেন এবং অনেকেই হোয়াটসঅ্যাপ ইমোতে এসে আমাদের এই প্রশ্নগুলো করেন এবং এগুলো বলে থাকেন যে ভাই এরকম একটি কমপ্লিট ভিডিও যেন আমরা পাই, যাতে করে আমরা নিজে হাতে তৈরি করতে পারি অথবা আপনার কাছ থেকে তৈরি করে নিতে পারি, সে সম্পূর্ণ একটা ভিডিও দিবেন। তো আপনাদের রিকোয়েস্টেই মূলত আজকের এই ভিডিওটা তৈরি করা। আর আপনারা যারা ইমো হোয়াটসঅ্যাপে এসে এগুলো প্রশ্ন করেন তাদেরকে বলবো ভাই অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করে দিবেন। তাতে কি হবে, আমরা কমেন্ট বক্স সবসময় চেক করে থাকি, যে কোনো ধরনের কমেন্ট পেলে আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আসুন আমরা ভিডিওতে ফোকাস করি। তো এই ডিভাইসটা, এই অনু এবং রাউটারকে আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ দেওয়ার জন্য অবশ্যই আমাদের ব্যাটারির প্রয়োজন আছে, আছে কি না? অবশ্যই আছে। তো ব্যাটারির জন্য আমরা কিন্তু এই ধরনের ব্যাটারি প্যাক তৈরি করে নিতে পারি। এটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিগুলো তিনটা এক করে একটা বারো ভোল্টের ব্যাটারি প্যাক আপনি তৈরি করে নিতে পারেন। এখানে বিএমএস অবশ্যই ব্যবহার করবেন। আর এটা কিভাবে তৈরি করবেন, কোথায় কোন সংযোগ দেবেন, কিভাবে তৈরি করা যায়, সের ফুল একটা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব সেই এবং এন্ড স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে আপনি ভিডিওটা দেখে নেবেন। এবারে আসি আমাদের এই ডিভাইসটা এবং এই ডিভাইসটাকে সুরক্ষিতভাবে এই দুটা ডিভাইসকে আমাদের চালু রাখার জন্য বিদ্যুৎ চলে গেছে, মনে করেন আট থেকে দশ ঘন্টা আমাদের ব্যাকআপ প্রয়োজন। তো ব্যাটারি যদি আমরা ডাইরেক্ট এখানে সংযোগ করে দিই সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ডিভাইসের প্রবলেম হতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের এইরকম একটি মিনি রাউটার ups বোর্ড প্রয়োজন পড়বে। এই বোর্ডটা দিয়ে আমরা কিন্তু এই সংযোগগুলো দিলে আমাদের বোর্ড বা এই ডিভাইসগুলো একদম সেফ থাকবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না এবং বিদ্যুৎ গেলেও আপনি বুঝতে পারবেন না এবং থাকলেও বুঝতে পারবেন না। আপনার সব সময় রাউটার এবং অনু দুইটা চালু থাকবে, ঠিক আছে? আপনার কোনো ধরনের নেট রিসেট হবে না। আচ্ছা আসুন, এখানে আমি এই যে বোর্ডটা দেখাইছি, এই বোর্ডটা কিন্তু আমাদের অরিজিনাল, ঠিক আছে? এটা হচ্ছে চল্লিশ ওয়ার্ডের আর এর ভার্সন হচ্ছে টু পয়েন্ট সিক্স এই ভার্সনের। এটা কিন্তু খুব সুন্দর একটা মডেল করা আছে। এটা অরিজিনাল বোর্ড। যারা হচ্ছে অরিজিনাল বোর্ড নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা চারশো পঞ্চাশ টাকা দাম, ডেলিভারি চার্জ আসবে একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা। আমাদের এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে হলে নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া রয়েছে, একটা যোগাযোগ করবেন। আর অগ্রিম টাকাটা, ডেলিভারির টাকাটা অবশ্যই অগ্রিম দিতে হবে। তো এটা কিভাবে কাজ করবেন এবং কিভাবে এটা সংযোগ করবেন সেই প্রসেসটা এখন আপনাদের আস্তে আস্তে দেখিয়ে দিই। তো এইটা আসল নকল, ও আরেকটি কথা, এটা আসল নকল কিভাবে চিনবেন এবং এখানে কোথায় কোন সংযোগ দিবেন সম্পূর্ণটা নিয়ে একটা সুন্দর একটা ভিডিও দেওয়া আছে, সেটার ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক আমি এটাও দিয়ে দিব, সেটা দেখে আপনারা বাকিটা দেখে নেবেন। এটা হচ্ছে আমাদের ব্যাটারি সংযোগের লাইন, এখানে পজিটিভ এবং নেগেটিভ দুইটা সংযোগের লাইন দেওয়া রয়েছে। তো এখানে আমরা পজিটিভটা আমরা লালটা ধরে নিয়ে নিয়েছি এবং এখানে হচ্ছে কালোটা, নেগেটিভ লাইনটা হচ্ছে সাদাটা নিয়েছি, ঠিক আছে? আমি আপনাদের একটু মেপে দেখাই যে আসলে কত ভোল্ট এখানে আছে, সেটা আপনাদের একটু দেখিয়ে দিই।
তো এখানে হচ্ছে আমাদের পজিটিভ লাইনে আমরা লালটা দিয়ে দিলাম, আমরা মিটারে চেক করে নিব। আর এখানে হচ্ছে আমাদের দেখুন এখানে হচ্ছে এগারো পয়েন্ট ফোর টু, মানে হচ্ছে প্রায় বারো ভোল্টের কাছাকাছি, সাড়ে এগারো ভোল্ট এখানে কিন্তু ডিসি রয়েছে। তো এই ভোল্টটা আমরা ইউজ করতে পারবো। হ্যাঁ, অনেকে প্রশ্ন করতে পারেন ভাই বড় ব্যাটারি কি ব্যবহার করা যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই যাবে, বড় ব্যাটারি আপনি ব্যবহার করতে পারবেন। বারো ভোল্টের যে কোনো অ্যাম্পিয়ারের ব্যাটারি আপনি ব্যবহার করতে পারবেন। কিন্তু এখানে একটা সমস্যা হলো যে এই ডিভাইস দিয়ে আপনি এই ধরনের ব্যাটারিতে লিথিয়াম তিনটা ব্যাটারি যোগ করলে আপনি চার্জ করতে পারবেন, কিন্তু আপনি যদি বারো ভোল্টের অন্য বড় অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করেন সেই ক্ষেত্রে এইরকম সকেট করে বা হচ্ছে আপনার চার্জার ব্যবহার করে আপনাকে ব্যাটারিতে চার্জ করে নিতে হবে। এছাড়া কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন না, ঠিক আছে। আর এখানে যখন ব্যাটারিগুলো ব্যবহার করবেন তখন অবশ্যই ব্যাটারিগুলো সম্পূর্ণ ভালো কোয়ালিটির ব্যাটারিগুলো লাগানোর চেষ্টা করবেন, তাতে কি হবে আপনার চার্জ ব্যাকআপটা বেশি হবে। আসুন এবারে আমরা সংযোগ প্রদানে আসি। তো এখানে আমরা এই যে যেহেতু আমরা লালটা মনে করেন যে আমাদের বারো ভোল্টের, তো সেহেতু আমরা লালটা লাগাবো। তো এখানে আমরা পজিটিভ যেটাতে সেইটাতে আমরা এই লালটা দিয়ে দিব। এরপরে আমাদের নেগেটিভ হচ্ছে এইটা সাদাটা, তো আমরা সাদাটা এখানে দিয়ে দিব। এবারে দেওয়ার পরেই দেখুন আমাদের ব্যাটারি থেকে এখানে আমরা লাগানোর পরে দেখুন এখানে সিগন্যাল কিছু জ্বলে উঠেছে। তো এখানে হচ্ছে প্রথম সিগন্যালটা হচ্ছে ইউপিএস মোড, মানে হচ্ছে আমাদের ইউপিএসটা রানিং হয়ে গেছে। তো এবারে আমরা এখানে অনু এবং রাউটারে যে সংযোগটা দিব, তো সংযোগ দেওয়ার জন্য আমরা এখানে অনুর পিছনে দেখব যে এখানে কত ভোল্ট পাওয়ার দেওয়া যাবে। এখানে বারো ভোল্ট পাওয়ার দেওয়া যাবে, এখানে লেখা আছে, দেখবেন বারো ভোল্ট আছে কিনা। তো যদি কম থাকে কম দিবেন এবং বেশি থাকলে বেশি দিবেন। তো এটা দেওয়ার জন্য এখন আমাদের একটি পিন কড এরকম বানায় নিতে হবে, ঠিক আছে। তো দুই মাথায় এক থাকবে, এখানে প্যাচের ভিতরে লাগায় নেবেন, ভিতরেরটা হচ্ছে পজিটিভ আর বাইরেরটা হচ্ছে নেগেটিভ, দেখতে পাচ্ছেন। এইরকমভাবে এই এরকম একটি পিন কোড বানায় নেবেন। এর পাশে দেখুন সেম একই জিনিস, ভিতরেরটা লালটা হলো পজিটিভ, সাইডেরটা হচ্ছে নেগেটিভ কালোটা। তো এই দুইটা পিন কোড এভাবে লাগায় নেবেন। নেওয়ার পরে এখানে এখানে পিন কোডটা লাগাই দিবেন। পিন কোড লাগানোর পরে এই ডিভাইসটাতে এখানে দেখবেন যে বারো ভোল্ট কোথায় আছে। এখানে দেখুন পাঁচ ভোল্ট, নয় ভোল্ট, বারো ভোল্ট, বারো ভোল্ট। তো বারো ভোল্ট যেখানে আছে সেই কোডটাতে লাগাই দিবেন। তো দেখুন এখানে আমরা বারো ভোল্টে লাগাই দিয়েছি এবং আমাদের অনু চালু হয়ে গেছে। এবারে আমরা রাউটারে আসি। রাউটারের ক্ষেত্রে একই সেম প্রসেস। এখানে দেখবেন রাউটারের পিছনে কত ভোল্ট বা কত অ্যাম্পিয়ার রয়েছে। তো এখানে ভোল্ট রয়েছে নাইন ভোল্ট, অ্যাম্পিয়ার পাঁচশো মিলি অ্যাম্পিয়ার, ঠিক আছে। তো এখানে নাইন ভোল্ট ডিসি দেওয়া রয়েছে। তো এখানে এরকমই একটি সেম পিন কোড লাগায় নেবেন। নেওয়ার পরে আপনি এই পিন কোডটা এখানে যেখানে নাইন ভোল্ট লেখা আছে, এই যে দেখুন এখানে হচ্ছে নাইন ভোল্ট, তো এই নাইন ভোল্টের এই সকেটে লাগায় দিবেন। এখানে কিন্তু কোনোভাবেই আপনারা ভুল করবেন না। ভুল যদি করেন, যেখানে নাইনের জায়গায় যদি আপনি বারো ভোল্ট দেন, সেক্ষেত্রে কিন্তু রাউটার সমস্যা হতে পারে বা হচ্ছে পুড়ে যেতে পারে। আবার হচ্ছে এই অনুর ক্ষেত্রেও তাই, ঠিক আছে। তো এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আপনি তো এই দুইটাই চালু করলেন, রান করলেন, তো সেই দুইটা কি চালু হয়েছে কি না আদেও? হ্যাঁ ভাই, আমি আপনাদের দেখা দিচ্ছি, এখানে লাইট অনেক বেশি, যার কারণে আপনারা ঠিকমতো দেখতে পাচ্ছেন না। এই যে দেখুন লাইটটা অফ করে দিলাম, এই অফ মোডে দেখুন এখানে অনুও চালু হয়েছে, এই যে অনুর সিগন্যাল জ্বলতেছে, নেট ইন্টারনেট চলতেছে, ইন্টারনেট ব্যবহার হচ্ছে এবং এখানে রাউটারও চালু হয়ে গেছে। তো এইভাবে মূলত আপনারা একটা রাউটার এবং অনুকে আট থেকে বা সাত থেকে আট ঘন্টা বা আট থেকে দশ ঘন্টা আপনি ব্যাকআপ দিয়ে ইন্টারনেট ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এখানে কোনো বিদ্যুতের সংযোগ নেই। আসুন এবারে আরেকটি কথা আপনাদের বলে দেই যে আপনারা এই ব্যাটারিতে চার্জ করবেন কিভাবে। চার্জ করার জন্য বুদ্ধি আছে, এরকম একটি চার্জার আপনাকে নিতে হবে। এটা হচ্ছে বারো ভোল্টেরই চার্জার, আপনি বারো থেকে চোদ্দো ভোল্ট পর্যন্ত দিতে পারেন। অবশ্যই এখানে টু অ্যাম্পিয়ার আপনার থাকতে হবে, অ্যাম্পিয়ার টু থাকতে হবে। তো এখানে আমরা এই যে লাগাই দিলাম, দেখুন এই যে এখানে আমরা চার্জে দিয়ে দিব। চার্জে সংযোগ দিলেই আমাদের ups মোডটা বন্ধ হয়ে যাবে আর এখানে পাওয়ার মোডটা অন হয়ে যাবে। তো পাওয়ার মোড আমাদের অন হয়ে গেছে, এখন ব্যাটারিতে চার্জ হচ্ছে। তো এখানে আমাদের রাউটার এবং অনু দুইটাই কিন্তু চালু হয়ে গেছে। তো এটা কিন্তু আপনাদের বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়ে গেল, বিদ্যুতে চলতেছে, ব্যাটারিতে চার্জ হচ্ছে এবং রাউটার অনু চালু আছে। এখন বলতে পারেন ভাই বিদ্যুৎ চলে গেলে কি আবার রাউটার অনু রিসেট হবে কিনা? না ভাই, এখানে কোনো ধরনের কোনো রিসেট হবে না। আপনি খোলার পরেও যেরকম থাকবে, লাগানোর পরেও ওই রকমই থাকবে, ঠিক আছে। বিদ্যুৎ চলে গেলেও হবে, একই থাকবে, আপনার ইন্টারনেট চলতেই থাকবে, বন্ধ হবে না, রেস্টারও নেবে না। এবং আপনার হচ্ছে যখনই বিদ্যুৎ চলে যাবে তখন এই ব্যাটারি থেকে চলবে, আর বিদ্যুৎ চলে আসলে আপনার বিদ্যুৎ লাইন থেকে চলবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দর্শক বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। এখন অনেকে বলতে পারেন ভাই এই ফুল ডিভাইসটা আপনি কি রেডি করে দিতে পারবেন কিনা? হ্যাঁ ভাই, অবশ্যই পারবো। শেষ পর্যায়ে আপনাদের বলে দেই, আপনাদের জন্য একটা অফার থাকবে। আপনারা যারা আমার কাছ থেকে এই ফুল প্যাকেজটা কমপ্লিট করে নেবেন, একটা কেসিংয়ের মধ্যে কমপ্লিট করে দেওয়া হবে, সেরকম ভিডিও আমি সামনে পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। আর আপনারা যদি এই কমপ্লিট জিনিসটা যদি নিতে চান বা কমপ্লিট করে নিতে চান তাহলে আপনাদের চোদ্দোশো থেকে পনেরোশো টাকার মতো লাগবে আর কি। যাই হোক, পনেরোশো টাকা লাগবে। আর সাথে ডেলিভারি চার্জ বা খরচ সেটা আপনাকে বহন করতে হবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আসবে, সেটা আপনারা অগ্রিম দিতে হবে আমাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ধন্যবাদ।